A B H I J I T
কি হয়?
O G dash T A S S.
hmm. মেয়েবেলাটা একবার চলে গেলে না আর কখনো ফিরে আসে না। তো আমি চাইও না আবার সেই দিনগুলো ফিরে আসুক জীবনে। যে দিনগুলো কাটিয়ে এসেছি সেগুলোও ভালো, যেগুলো আসছে সেইগুলোও ভালো, যেই পরিস্থিতিতে আছি সেইটাও ভালো। তো যাই হোক, আজকে তোমাদের সাথে আমাদের মেয়েবেলা, আমার মেয়েবেলার আর কি কিছু স্মৃতি শেয়ার করব। স্মৃতি বলতে আমার মেয়েবেলাটা খুবই সুন্দর ছিল, সবারই মেয়েবেলাটা খুব সুন্দর থাকে, তো আমার মেয়েবেলাটা আমি শেয়ার করি। তো আমি একটু আমি লেখাপড়া শিখেছি, বাইরে গিয়েছি, সমস্ত কিছুই করেছি, তা সত্ত্বেও পুজো পার্বণ এগুলো আমি করতে ভীষণ ভালোবাসি।
ছয় ছয় বাস।
তো যেমন আমাদের বাড়িরই বলতে পারো, আমার দাদুদের আমলের তৈরি করা মা শীতলা মাতার মন্দিরে আজকে ছিল পুজো। তো আষাঢ় মাসে ডিঙি ভাসানো পুজো, তো সেই পুজোরই কিছুটা মুহূর্ত আমার মা আমার বোনকে দিয়ে পাঠিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সেগুলো পরে বলবো, আজকে প্রথমে শেয়ার করি। এখন এসছি তোজোকে নিয়ে হচ্ছে হাসপাতালে। কেন এসছি সেটা বলি। প্রথমত তোমরা সবাই জানো তোজো রাতে ঘুমোয় না। রাতে ঘুমোয় না বলতে আমি তোমাদের বলি, যদিও দিনে কোনো কারণে দু ঘন্টার বেশি ঘুমিয়ে যায়, দু ঘন্টার বেশি ঘুমিয়ে যদি একটার পরে দেড়টা বা দুটোর সময় দুপুরের ঘুম কমপ্লিট করেও ঘুম থেকে ওঠে, তাহলে কিন্তু ও রাতে আবার একটার পরে ঘুমোয়। তো এটা হচ্ছে ওর রুটিন। তো তুমি চিন-, তোমরা চিন্তা করো, দুপুর একটায় ঘুম থেকে ওঠে যেই মানুষ রাত একটায় ঘুমোয়, মানে মাঝে বারো ঘন্টার গ্যাপ না হলেও রাতের ঘুমো ঘুমোয় না আর কি। তো যাই হোক, সেটা সম্বন্ধ ডাক্তার যেহেতু আছে কাছে, একদমই আমাদের কোয়ার্টারে কোয়ার্টারের আন্ডারেই, আমাদের রুম থেকে দু মিনিট লাগে, তাই ভাবলাম এক একবার জিজ্ঞাসা করে আসি। আর হচ্ছে ও ধরো খাওয়াটা মোটামুটি ঠিকই আছে, কিন্তু সেইভাবে চেহারা হয় না, তো সেইটাই জিজ্ঞেস করবো। আর দেখো এই দেখো এগুলো সব কমলা লেবু ধরে আছে, সেটা তোমাদের দেখাচ্ছিলাম, অনেক কমলা লেবু ধরেছে।
কি হয়?
তো তোজো বলছিল ছিঁড়বে, কিন্তু আমি ওকে ছিঁড়ে দিইনি, যেগুলো যেহেতু এগুলো এখনও একদমই কাঁচা, কিছুই হয়নি, তো ছিঁড়ে কী করবে, কিছুই করবে না, খেলবেও না ও, কিছুক্ষণ হয়তো দেখবে, হাতে ধরে থাকবে এমনি।
খাট্টা খাট্টা বাবা, এগুলো খাট্টা। চলো
তো যাই হোক, আমি এখানে এসে দোলনায় বসেছি, আর ওর গাড়িটা ঠেলছে, আর মাঝে মাঝে যেখানে যেখানে গিয়ে আটকে যাচ্ছে আমাকে বলছে একটু সরিয়ে দিতে।
প্যাকেট নিয়ে কোথায় যাবে এখন রোদের মধ্যে?
আসলে ওরও তো ইচ্ছে করে একটু কারোর সাথে খেলতে, মানে আমি তো আমারটা চিন্তা করি আর কি, সারাদিন তোর সাথে থাকি একটু বসি এইভাবে, কিন্তু ও তো ওর মতো, ও তো বাচ্চা, ওর ইচ্ছে করে যে একটু আমার সাথে মা খেলুক।
এমনি খেলা করো বাবা। স্লাইড করো, যাও ওখানে গিয়ে।
তো আমি খেলি যত সম্ভব, যতটুকু সম্ভব তোমরা জানো। তো ওই দেখো আবার আটকে আছে, ওইটা নিতে এসছে। তো যাই হোক, এইসব কথাই জিজ্ঞেস করবো বলে এসেছিলাম, কিন্তু ডাক্তার ছিল না। আর এই দেখো, এই হচ্ছে আমাদের সেই শীতলা পুজোর মুহূর্ত। তো একদম রানিং ক্যামেরা করে দিয়েছি, তার কারণ নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই পুজোতে এরকম ডিঙি বানিয়ে যজ্ঞ করে সেই ডিঙিটাকে আর কি পুকুরে ভাসিয়ে দেয়। তো এই হচ্ছে আমাদের প্রথা। তোমাদের ওখানে কি কি হয়? এই দেখো পুকুরে একজনা যাবে, ডুব দেবে, ডুব দিয়ে ভাসিয়ে দেবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের শীতলা পুজো। আর বিকেল হয়ে গেছে, বিকেলবেলা তো জানো বিকেল হলেই আমাদের শুরু হয়ে যায় এই ছেলেপেলে নিয়ে খেলা করা আর কি, বাচ্চা কাচ্চাদের নিয়ে। আমাদের এই কোয়ার্টার এরিয়ায় সব সমস্ত মায়েরাই বাচ্চাদেরকে নিয়ে বেরোয়। তো যাই হোক, একটুখানি বেরিয়েছিলাম। তারপর আবার তোজো হচ্ছে ঘরে এসেছে, ঘরে এসেছে সরি এটা আবার পরের দিনের ভিডিও। আচ্ছা আমি দেখো গন্ডগোল করে ফেলেছি, এটা আবার পরের দিনের ভিডিও। ঘুম থেকে উঠে ওকে তেল মালিশ করে দিয়েছিলাম, ওখানে ও খেলছিল বাঁশ নিয়ে। আর এখানে যারা কাজ করে বাড়িতে বাড়িতে আর কি কোয়ার্টারে, ওই ওখানকার একটা বউ, বেশিরভাগ বউই ওর সাথে কথা বলে, কথা বলছিল। তারপর স্নান দান সেরে পুজো হয়ে গেছে, এতগুলো জামা কাপড় কেচেছি, সব মেলেছি।
থায়াতে কে দাঁড়ায়? উঠে দাঁড়িয়ে পাকড়ে যাবে থায়াতে।
তোজবাবু এখানে দেখো থালাগুলো আমি আর কি তুলে রাখবো করে মেজে টেজে শুকিয়ে রেখেছি, তুলে রাখবো। ওইগুলো বিছিয়ে ও কাউন্ট করছে কটা থালা আছে, প্লাস থালার ওপর দিয়ে হাঁটছে, তো এই করছে আর কি।
কটা কাউন্ট করো, কটা থায়া আছে।
তো আমি যদি না আসতাম হয়তো পড়েও যেত খাট থেকে, কেননা ওই থালগুলোতে হাঁটতে হাঁটতে থালাতেই খেয়াল থাকতো। আর খাটটা তো সরু, বাইরে চার পাই খাট ঠিক নয়। আর আজকে রান্না করেছি হচ্ছে শাক, ডিম সেদ্ধ। শাকগুলোকে দেখে এখন আবার যখন ভিডিও এডিট করছি আমার জিভে জল চলে আসছে। আর ভাতে আছে উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ। আর এখানে কালকের কিছুটা পায়েস ওই যে রান্না করেছিলাম রেখেছি। এখানে উচ্ছে আলু সেদ্ধর জন্য পেঁয়াজ, লঙ্কা। যাই হোক, খাওয়া দাওয়া করে তো আমরা ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে তো এখন অনেকটা জল খাচ্ছে, তার কারণ অনেক জল তেষ্টা পেয়ে গেছে ওর। আর ঘুম থেকে ঘুমানোর সময় ওকে আমি জল খাইয়ে শুশু করিয়ে ঘুম পাড়াই, ঘুম থেকে উঠিয়েও জল খাওয়াই, তারপর আবার শুশু করাই। তো যাই হোক, ওর তো অনেক দিন ধরেই, মানে অনেক দিন কি এখানে আসার পর বোধহয় এক মাসও ওর ডাইপার ইউজ করিনি, তারপর থেকে ও ডাইপার ছাড়াই থাকে, এমনকি ওর অভ্যেসও হয়ে গেছে। তো যাই হোক, আর এখানে দুপুরবেলা ঘুম থেকে উঠেছে, এখন ফল খাবো। আমগুলো অভি তো অনেকগুলো আম পাঠিয়ে দিয়েছে, খেতেও পাচ্ছি না, আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এত বেশি পেকে গেছে না, কেমন একটা গন্ধ হয়ে গেছে। তো যাই হোক, বেশি পাকা আমগুলো কিন্তু এইভাবে খাবে তাহলে কিন্তু আম নষ্টও হবে না।
কি এটা? খাও তো,
মানে বেশি পাকা আম যখন খোসা ছাড়াতে যায় অনেকটা আম চলে যায়, কিন্তু আমগুলোকে যদি খোসা শুদ্ধ কেটে চামচ দিয়ে তুলে খাওয়া হয় তাহলে বেশ সুন্দর হয়।
খাও খাও খাও।
আর তোজো দেখো এখানে পড়ছে আবার, ও একটু দুপুরবেলা ঘুম থেকে উঠে আবার একটু পড়ে, ওর নিজের ইচ্ছেতেই, আমি ওকে বলি না।
Seven, eight, nine, ten.
Seven
One, two, three, three, two, three, two, five, six, three, four, two, five, two, six, two, five, nine.
nine N I N E nine.
N I N E nine nine No. Nine God.
Nine ball,
Nine.
Nine car, okay. তারপর
Ten.
Ten,
T E N.
T E N, Ten.
Ten. Ten.
বাহ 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 বাহ, very.
Eight.
এসে এরি,
I say Aina.
এসে এনে,
O C O K.
ওসে ওকে, অংশে আঙ্গুর, অসে খালি।
Angle. I C H U M P N A N.
কি হয়?
D. Manam A B H I J I T.
কি হয়?
O G dash.
Hmm.
T A H dash H U M I T R A.
Sumitra.
Das. D A A dash.
Village.
B.
বিকেল চারটে মতো বাজে। মশলাপাতি দেখে বুঝতে পারছো নাকি যাই না, তো যাই হোক বলে দিই, মাংস এনেছি। তো মাংস এনে মশলাপাতি রেডি করে নিয়েছি, মাংস ধুয়েও রেখেছি। এখানে দেখো আলু, আদা, রসুন, আর এখানে তোজোর জন্য সলিড মাংস আর আমার জন্য হাড়আলা মাংস আর কি। তো যাই হোক মাংসগুলো ধুয়ে রেখেছি, এখন কিন্তু রান্না করব না, তার কারণ তোজোর খিদে পেয়েছে। তোজোকে আগে এখন আমি দুধ ভাত খাওয়াবো। দুধ ভাত খাওয়ানোর এক দেড় ঘন্টা পরে মাংসটা ভাজা করে ওকে দেবো। তো যাই হোক অনেকক্ষণ সময় কেটে গেছে, প্রায় এক ঘন্টার বেশি, দেড় ঘন্টার কাছাকাছি। তো তোজোর মাংসটা ওইদিকে ভাজা হচ্ছে, মশলাপাতিও করে নিয়ে চলে এসেছি। নর্মাল প্রতিদিন রেগুলার যেমন করে আমি মাংস রান্না করি তেমন করেই করি, কেননা যেদিনই এক্সপেরিমেন্ট করতে গেছি মাংস আমার খেতে আর ভালো লাগেনি, আমার এইভাবেই ভালো লাগে। তো যাই হোক এই সব মশলাপাতি তেল ফেল দিয়ে মেখে সুন্দর করে তারপর হচ্ছে রেখে দেবো। তারপর আলুটাকে ভেজে, আর দেখো আমি প্রতিদিন ভুলে যাই, দেখো তোর জন্য সলিড মাংসটা রেখে জল ঝাড়তে আবার সাজিতে রেখেছিলাম, আর সব শুদ্ধ মশলা দিয়ে মেখে ফেলেছি। এই করি প্রত্যেক সময়। তোজোর মাংসটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এমন না যে ওকে শুধু মাংস ভাজাই খাওয়াই, ও খেতে ভালোবাসে চিকেন ফ্রাই, তাই এরকম করে খাওয়াই। এছাড়া কিন্তু ওকে আমি রান্না করেও খাওয়াই। আগে ওর জন্য আলাদা মতো রান্না করতাম, এখন আর আলাদা করে করি না, ঝোলটা ওকে দিই না, কিন্তু মাংসটা হচ্ছে মেখে মেখে খাইয়ে দিই। তো ও খেয়েও নেয়। দেখো এরকম করে আস্তে আস্তে খাওয়াতে হবে, নাহলে সবসময় তোর জন্য আলাদা করে রান্না করা সম্ভব নয়, যেহেতু আমরা বাইরে থাকি, এদিকে ওদিকে যেতেই হয়। তো আমি যেমন কিছুই খেতে পারি না, আমি চাই না ও যেন আমার মতো না হয়। আসলে যদি ওর খাওয়াটা আমার মতো, ও ঘরের জিনিস খেতে ভালোবাসে ভীষণ, এমনকি কারো বাড়িতে বাইরেও খায় না, যেমন ঠিক আমি। আমার ঘরে তুমি আমাকে পান্তা ভাত আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আমি তৃপ্তি করে ভাত খাবো, কিন্তু আমি বাইরে খেতে পারবো না। তো যাই হোক, আজকের এই ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য ছিল, কেমন লেগেছে জানিও। আশা করছি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর পাশে আর হচ্ছে ফলো করে দিও যদি ফলো না করে থাকো। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণের জন্য টাটা।